है। सामान्य रूप से खाई में पानी की गहराई।
হ্যালো, আমরা এখন আছি ভেলোর ফোর্ট অথবা ভেলোর দুর্গে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভেলোর দুর্গের সবচাইতে বড় দুর্গটা। রাজধানী চেন্নাই থেকে মোটামুটি চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত এই ভেলোর দুর্গ। দক্ষিণ ভারতের অন্যতম বৃহত্তম দুর্গ এটি। চলুন আমরা দেখতে দেখতে কথা বলি। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে এই দুর্গ নির্মিত হয়। সপ্তদশ শতকে বিজাপুর সুলতানের কাছে পরাজিত হয়ে ভেলোর দুর্গ বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজবংশ আরাভি দাসের হাতছাড়া হয়ে যায়। মাত্র কয়েক দশক পরেই সেই দুর্গ জয় করে নেয় মারাঠারা। অষ্টাদশ শতকে দুর্গ দখল করে মুঘলরা, এরপর তা ব্রিটিশদের অধীনে চলে যায়। সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানের রাজ্য শ্রীরঙ্গপটনার পতনের পর তাকে সপরিবারে দুর্গে আটক করা হয়েছিল। এটা না প্রায় একশো তেত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত ভেলুর দুর্গ আরকট এবং চিত্তর জেলার নিকটবর্তী কোয়ারি থেকে গ্রানাইট পাথর দিয়ে নির্মিত হয়েছিল এই দুর্গটি। দুর্গের চারপাশে রয়েছে জলে ভরা একটি বড় পরীক্ষা। কিংবদন্তি এই পরীক্ষায় নাকি প্রায় দশ হাজার কুমির রাখা থাকতো। দুর্গে অবস্থিত সুড়ঙ্গ প্রায় বারো কিলোমিটার দূরে বীর রঞ্জিপুরামের পালিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল। দুর্গের ভেতরে রয়েছে একটি মন্দির, একটি মসজিদ এবং একটি গির্জা। দুর্গে রয়েছে একটি হাসপাতাল, কয়েকটি ভবন, যেগুলি বর্তমানে সরকারি দফতর হিসেবে ব্যবহৃত হয়। দুর্গের স্থাপত্য এবং শিল্পকার্যের কোনো তুলনা হয় না। আমরা এর মাঝখানে দুর্গের মন্দিরের ভিডিওটা দেখেছি। এখন আমরা ওই যে চ্যাপেল অথবা যে খ্রিস্ট ধর্মের যেই উপাসনালয়টা আছে সেটা খুঁজছি, সেটা দেখতে পেলে আপনাদেরকে দেখিয়ে দিব।